হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো how to make money, সেটা অনলাইন হতে পারে বা অফলাইন। আধার কার্ড নিয়ে সরকার কি এমন ঘোষণা করলো নতুন, আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব আপনার মোবাইলে কি আপনি দুটো সিম ব্যবহার করছেন, নাকি সিম কোথা থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, আপনার নামে আরও সিম ওই দিনই অ্যাক্টিভ হয়ে গেছে। বন্ধুরা, এই সমস্ত ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে সাবস্ক্রাইব করে পাশে থাকা আর অল নোটিফিকেশন যে বেল আইকন আছে সেটা হচ্ছে প্রেস করে দেওয়া, যাতে এরপরে আমাদের বানানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আধার কার্ড ডকুমেন্টস আপডেটের লাস্ট ডেট ছিল চোদ্দোই জুন দু হাজার চব্বিশ, সেটা লাস্ট ডেট বাড়ানো হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বন্ধুরা, এই লাস্ট ডেট যে বন্ধুরা ট্রাই যে নিয়ম লাগু করতে চলেছে মোবাইল কোম্পানির ওপরে, আপনার ওপরে নয় কিন্তু ইনডাইরেক্টলি আপনার ওপরে। আপনি দুটো সিম চালাচ্ছেন, আপনার প্রয়োজনে তিনটে চারটে সিম চালাচ্ছেন দুটো মোবাইল নিয়ে। একটা সিঙ্গেল মোবাইলেও যদি ডবল সিম মোবাইল এখন তো মোটামুটি সবার কাছে দুটো সিম আছে, রিচার্জ হয়তো একটাই করছেন আর বাকি একটা কোম্পানিগুলো ডিঅ্যাক্টিভেট করছে না, তাদের ইউজার বেস কমে যাবে এই ভয়ে। কম্পিটিশনের মার্কেট ইউজার বেস দেখাতে হয়, যে জন্য এইপিএস কোম্পানিগুলো একদম মুড়ি মুড়কির মতো আইডি দিয়ে দিয়েছিল, প্রচুর ফ্রড হয়েছে। এবার কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশানে এসছে। সরকার বলছে, ট্রাই বলছে, মোবাইল নাম্বার হচ্ছে একটা সীমিত, লিমিটেড, সেটাকে সেই জলের মতো সংরক্ষণ করতে হবে, ইলেকট্রিসিটির মতো সংরক্ষণ করতে হবে। মোবাইল নাম্বারটা সেরকম যেন মিসইউজ না হয় এবং এটার মিসকনসেপশন যেন না যায়। এটা করতে হলে মোবাইল নাম্বার রাখতে হলে মোবাইল নাম্বারের জন্য একটা চার্জ কিন্তু কোম্পানি ট্রাইকে দেবে, এরকম একটা হাওয়া চলছে। যদি সেরকমটা হয় খরচ তো আপনার উপর থেকেই উঠবে। বন্ধুরা, এই যে কোটি কোটি টাকা, সেটা sbi ব্যাংকের মাধ্যমে, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে হোক বা কোম্পানি ডাইরেক্ট ইনডাইরেক্ট পার্টিকে ফান্ড করে এবং ভোটে এত রমরমিয়ে খরচ করে ভোট হলো, উঠবে কার উপর থেকে? আপনার উপর থেকে। দেখুন, ভোটের ভোট বেরিয়ে গেছে, ওষুধের দাম বেড়ে গেছে, সমস্ত জিনিসের দাম বাড়বেই, কারণ ওই কোম্পানিগুলো প্রথমে বিভিন্ন পার্টিকে ফান্ড করে আর পরে আপনাদের উপর থেকে, আমাদের উপর থেকে টাকাগুলো তুলে নেয়। ঠিক সেরকমটা এই মোবাইল নাম্বারের ক্ষেত্রে যদি কোম্পানির উপরে চার্জ করে মোবাইল নাম্বার রাখার জন্য, আলটিমেটলি কিন্তু আপনাকে আমাকে পে করতে হবে। এই মোবাইল সিম রিলেটেড আর একটা খবর আপনাদের দিয়ে আপনাদের সাবধান হওয়ার সময় এসেছে। ফ্রি মোবাইল সিম পেয়ে যাচ্ছেন, ডেটা পেয়ে যাচ্ছেন, এই পেয়ে যাচ্ছেন, ওই পেয়ে যাচ্ছেন। এখন তো কিছু কিছু দোকানদার সিম নিলে কোনো পয়সা তো নেয় না, গিফট দেয়, গিফট। বন্ধুরা, এরকম প্রচুর আপনি দোকান পেয়ে যাবেন রাস্তার আশেপাশে। এবং রিসেন্টলি খবর রয়েছে কোনো একটা যে স্টেটে রাস্তার আশেপাশে সিম নিতে গিয়ে দেখবেন আপনি imps করতে গেলে অনেক সময় একবার, দুবার, তিনবার ফিঙ্গার নেয় এবং অনেক ক্ষেত্রে রিপোর্ট হয়েছে ওই দু তিনবার টাকা উঠে গেছে, যেমন লিমিট ছিল না, এনিও ফ্রড হতো। এই সিম নিয়ে রিসেন্টলি ফ্রড হচ্ছে, এটা আগেও ছিল, এখন ধরা পড়েছে। আপনার একবারে সিম উঠে গেছে, ধরুন ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করেছে, সিম তুলে নিয়েছেন, সিম ওঠেনি বলে আরও দুটো তিনটে সিম, আরও দু তিনবার ফিঙ্গার লাগিয়ে আপনার নামে দুটো তিনটে সিম ইস্যু করেছে, যেগুলো অপরাধমূলক কাজের জন্য ইউজ হচ্ছে, সাইবার স্ক্যামের জন্য ইউজ হচ্ছে। তাই সাবধান, যেখান থেকে সেখান থেকে টোটোতে করে ঘুরে বেড়াচ্ছে, রাস্তার ধারে দোকান দিয়েছে, একটা কোনো রকমে রাস্তার ধারে ফুটপাতে বসে, এদের কাছ থেকে সিম নেওয়া থেকে বিরত থাকুন। একটা পরিচিত ভালো দোকানে গিয়ে সিম নিন, যে ভালোভাবে ইনভেস্ট করে একটা দোকান বসিয়ে আছে, যেখানে কিছু অসুবিধা হলে আপনি পরের দিন গিয়ে জিজ্ঞাসা করতে পারবেন, এরকম দোকান থেকে সিম নেওয়া শুরু করুন। আমি আবার বলছি, সবাইকে সম্মান দিয়ে, যারা এই ছোটোখাটো দোকান দেয় তাদের হয়তো ইনভেস্ট করার ক্ষমতা নেই তাই দিচ্ছে, কিন্তু আপনাদের এই পথে অনুসরণ করে, এই পথটাকে অনুসরণ করে অনেকে এর মিসইউজ করছে। যেমন এইপিএসে সবাই ফ্রড নয়, কিন্তু এইপিএসে আইডির ফাঁকফোকর দিয়ে এমনভাবে ফ্রড করেছে যে সমস্ত এইপিএস যে এজেন্ট তাদেরকে সন্দেহ করা হয়, বিভিন্ন bank এইপিএস বন্ধ করে দিয়েছে। কেন বন্ধুরা, আপনারা সবাই তো ফ্রড নন। ঠিক সেরকমটাই এই সিম নেওয়ার ক্ষেত্রেও আপনাকে কিন্তু সাবধান হতে হবে অ্যাজ এ সিটিজেন। এবারে চলে আসি how to make money online বা অফলাইন। বন্ধুরা, পয়সা ইনকাম করার স্টেবিলিটির সাথে কিছু রাস্তা আছে, সেই রাস্তা অবলম্বন করে আমরা আপনারা ইনকাম করার চেষ্টা করছি। সেখানে যদি আপনার মনে হয় আমাদের সাথে জুড়ে কাজ করবেন, করতে পারেন। খুব তাড়াতাড়ি আইটিজেড পেমেন্ট আসছে, যেখানে রিচার্জ, বিল পেমেন্ট, আরও বিভিন্ন সার্ভিস আমরা দেবো। ডিএমটি মানি ট্রান্সফারও নিয়ে আসবো, আস্তে আস্তে আরও সার্ভিস দেবো। ভালো সফটওয়্যার ডেভেলপার কোম্পানির সাথে খুব সুন্দর আকারে তৈরি করে একটা পোর্টাল নেওয়ার চেষ্টা হচ্ছে, যেখান থেকে আপনাদের এই সার্ভিসগুলো, যেখানে ফ্রড হওয়ার চান্স একটু কম আছে, সেই সমস্ত সার্ভিস দেবো সিকিউরিটির সাথে। যে কেউ আসবেন আর এমনি এমনি আইডি পেয়ে যাবেন সেরকমটাও নয়, সুন্দর কেওয়াইসি করেই আপনাকে আসতে হবে। বিভিন্ন আরও ভালো ভালো কোম্পানির মতো আমরাও বিভিন্ন সার্ভিস ভালো কমিশনের সাথে আপনার দেওয়ার চেষ্টা করব। এটা হয়ে গেল স্টেবিলিটির সাথে ইনকাম। আমি আপনি এখন যেখানে করছেন একটা সুন্দর দোকান করে সেখানে ইনভেস্ট করে একটা সাজিয়ে গুছিয়ে বসে আপনি ইনকাম করছেন, আমি বিশ্বাস করি এবং আমি এটা বলি, নতুন যারা আসছেন তারাও ইনভেস্ট করার মানসিকতা নিয়েই আসবেন। এইখানে চলে আসে কিছু কিছু ইনফ্লুয়েন্সার, কিছু কিছু মানুষ আপনার বাড়িতে গিয়েও দেখবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন জিনিসের এজেন্ট, সেটা ডাইরেক্ট সেলিং হতে পারে, এমএলএম হতে পারে, ক্রিপ্টোকারেন্সি হতে পারে, ট্রেডিং, শেয়ার ট্রেডিং হতে পারে, আপনাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে করছে। আপনারা যেন তেন প্রকারে হুবড়ি খেয়ে কেন ওই রাস্তায় যাবেন না। বন্ধুরা, ক্রিপ্টোতে যত মানুষ উপকৃত হয়েছে তার থেকে বেশি মানুষ শেষ হয়েছে। শেয়ার ট্রেডিংয়ে যত মানুষ উপকৃত হয়েছে তার থেকে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে ক্ষতিগ্রস্ত কারা হয় বেশিরভাগ, যাদের সহ্য করার ক্ষমতা কম লং টাইমের জন্য। শেয়ার মার্কেট খারাপ নয়, শেয়ার ট্রেডিং খারাপ নয়, আপনার কাছে যদি ইনভেস্ট করার ক্ষমতা থাকে এবং লং টাইম সহ্য করার ক্ষমতা থাকে তাহলে আপনি শেয়ার ট্রেডিংয়ে যান। তো বন্ধুরা, আপনার কাছে শেয়ার ট্রেডিংয়ের পয়সা আছে আর এইপিএস বা স্টেবল জায়গায় আপনি ইনভেস্ট করে ইনকাম করতে পারছেন না, খানিকটা দুমুখো সাপের মতো হয়ে গেল না? আপনি কোনটা সত্য বলছেন? ইনভেস্ট করার ক্ষমতা আছে তাহলে স্টেবল লাইফে থাকুন, আর যদি লসও হয়ে যায় কিছু হবে না, কোনো প্রবলেম নেই, ব্যাকগ্রাউন্ড আছে, বাবার আছে, আমার আছে, চলবে, তাহলে শেয়ার ট্রেডিং করুন, তাহলে ক্রিপ্টো করুন।
কিন্তু যার ক্ষমতা কম, যে লিমিটেড ইনকামের মধ্যে, লিমিটেড ইনভেস্টের মধ্যে যেতে চাইছেন, সে একটা স্টেবলের জায়গায় স্টেবিলিটির সাথে ইনকাম করার চেষ্টা করুন। কোনো ইনফ্লুয়েন্সে, কোনো এজেন্টের সাথে হঠাৎ করে যুক্ত হয়ে যাবেন না যে বিশাল স্বপ্ন দেখাচ্ছে। আপনি যখন লসে পড়বেন না, কোনো কোশ্চেনের জবাব দেবে না, ফোন তুলবে না। আর এটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স নয়, আপনাদের রিপোর্ট থেকে বলছি। যেসব ইনফ্লুয়েন্সাররা এইভাবে ইনফ্লুয়েন্স করছে না, বিভিন্ন থাম্বনেল, বিভিন্ন হঠাৎ করে একটা কোম্পানির প্রমোশন আর মাঝে মধ্যে বিশাল আকারে স্বপ্ন দেখানো, ফেসে গেলে আপনার কল তুলবে না। এবং মাঝে মধ্যে আপনারা জানেন, আমি হই, আমার মতো কেউ হই, সে যত বড় ইনফ্লুয়েন্সার, যত বড় ইউটিউবারই হোক, এই ক্রিপ্টো, শেয়ার ট্রেডিং, উবড়া খাবড়া ইনকাম, হটকারিতার ইনকামের মধ্যে যাবেন না। আর যা তারা যেতে পারেন, তারা গিয়েও সহ্য করে নেয়, যাদের ব্যাকিং আছে, যারা ভালো ইনভেস্ট করতে পারে। তো আমি বলবো, যদি ভালো ইনভেস্ট করার ক্ষমতা থাকে, প্রথমে স্টেবল এরকম কোনো লাইনে ইনভেস্ট করুন, ইনকাম শুরু করুন। যখন র্যান্ডাম ইনকাম শুরু হবে তখন না হয় ভেবে দেখা কোনো অবস্থায় আপনার একটা রানিং বিজনেস, সেখান থেকে যেন হঠাৎ করে এই রাতোরাত কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে, যেটা লটারিতে দেখায়, যেটা ক্রিপ্টোতে দেখায়, এমএলএম মার্কেটিংয়ে দেখায়, ডাইরেক্ট সেলিংয়ে দেখায়, নেটওয়ার্ক মার্কেটিংয়ে দেখায়, সবগুলো আপনাকে নিয়ে ডুবিয়ে নেওয়ার মতো। কিছু মানুষ প্রফিটে থাকে, ওই কিছু মানুষের মধ্যে যদি আপনি থাকতে পারেন বা মনে হয়, আর এই স্বপ্ন দেখিয়েই, কিছু মানুষ হওয়ার স্বপ্ন দেখিয়ে কোটি কোটি কিছু মানুষকে একদম পুরো শেষ করে দেয়। আমার কথা অনেকেরই ভালো লাগবে না, সবাইকে খুশি করার কোনো ইচ্ছা নেই। কিছু মানুষ যদি এই ভিডিওগুলো দেখে নিজেদেরকে সেফ সাইড রাখে, সংসারে মন দেয়, স্টেবল ইনকামের দিকে মন দেয়, আমি খুশি হয়ে যাব। আমার ওইটুকুই চেষ্টা। সবাইকে টার্গেট করা, সবাইকে জ্ঞান দেওয়া এরকম কোনো ইচ্ছা নেই। জাস্ট আমার ইচ্ছা, আপনার আমার মতো যাদের মিনিমাম একটা ইনভেস্ট করে স্টেবল ইনকাম করার ক্ষমতা, তারা যেন এরকম হটকারিতা রাস্তা নিয়ে শেষ না হয়ে যায়, সংসার শেষ না হয়ে যায়। অনেক এক্সপিরিয়েন্স কিন্তু আপনার সামনেও আছে। আপনি ভিডিওগুলো শেয়ার করুন যাতে অন্য মানুষও সাবধান হতে পারে। কিছু পয়সার জন্য ক্রিপ্টোতে, কিছু পয়সার জন্য কোনো কিছুকে উল্টা পাল্টা প্রমোট করে দেয়া, এগুলো কোনো ইনফ্লুয়েন্সার করতে পারে, কিন্তু আমার মনে হয় আপনাদের তার থেকে বুদ্ধি করে, বুদ্ধি ইউজ করে সাইডে থেকে ভালো থাকা উচিত। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন।